বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্টকথায় আমরা আলোচনা করব মহাকুম্ভ নিয়ে। এই কুম্ভতে কোটি কোটি মানুষ মোক্ষ লাভের জন্য যাচ্ছে। সত্যিই কি মোক্ষ লাভ হচ্ছে? আজ আমরা ইষ্টকথায় এই বিষয় নিয়ে আলোচনা করব। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর কি বলেছেন আজ আমরা এই নিয়ে আলোচনা করব। আমাদের একটু বলে।
বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু।
হ্যাঁ,
মজার বিষয় মহাকুম্ভ,
মহাকুম্ভ,
কোটি কোটি মানুষ যাচ্ছেন।
হ্যাঁ,
আর এটা সাধারণত প্রতি 12 বছর অন্তর কুম্ভ মেলা হয়, হ্যাঁ, মোক্ষ লাভের জন্য।
মোক্ষ লাভের জন্য যাচ্ছে সব।
আর এই কুম্ভ মেলার সাথে জড়িত আছে আমাদের পৌরাণিক যে অমৃত, সমুদ্র মন্থন করে যে অমৃত উঠেছিল, সেই কাহিনীর সাথে কিন্তু এই কুম্ভ মেলা জড়িত।
হুম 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 হুম
অর্থাৎ এই কুম্ভ মেলাটা কিন্তু বহু প্রাচীন।
বহু প্রাচীন।
যদিও কবে থেকে এই মেলার প্রচলন হলো এটা নিয়ে মানুষের মধ্যে অনেক বিভেদ আছে, মতামত, কোন শতাব্দীতে হয়েছে, কিন্তু সেই সময় যে হয়েছিল সে বিষয়টা নিয়ে কিন্তু সবাই একমত।
হ্যাঁ হ্যাঁ হুম
আর এই যে মহাকুম্ভ, এটা প্রতি 12 বছর অন্তর হয়।
হুম
এরও একটা 12 বছর হওয়ার কিন্তু একটা কারণ আছে, এটা যুক্তি হচ্ছে।
এটা তো অনেক। হ্যাঁ। হুম
এটা ঘটনাটা হচ্ছে পৌরাণিক কালে যখন
হুম
শব্দটা হচ্ছে কুম্ভ, কুম্ভ, কুম্ভ মানে কলস,
কলস।
কলস, অর্থাৎ ওই অমৃত কলসে যে অমৃত উঠেছিল সেইটার সাথেই জড়িত কুম্ভ মেলা।
হুম হুম হুম
আর গল্পটা হচ্ছে যখন এই সমুদ্র মন্থনের পরে
হুম
ধন্বন্তরী দেব এই অমৃত কলস নিয়ে উঠলেন, পরবর্তীকালে আমরা তো জানি সেটা ওই দেবতাদের মধ্যে ভাগাভাগি, স্বয়ং বিষ্ণুদেব মোহিনী রূপ সেজে এগুলো ভাগ করে দিয়েছেন দেবতাদের মধ্যে।
হ্যাঁ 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 হুম
এবং সেই যে শনি, মানে শনি মানে অসুর, অসুর রাজের যে ই ছিল, তার নাকি মাথা কেটে গিয়েছিল আর কি, এই ওই যে রাহু অ্যান্ড কেতু, রাহু অ্যান্ড কেতু যে হয়ে গেল সেই ঘটনা থেকে।
হুম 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 হুম
তখন যখন দেবতাদের মধ্যে লড়াই হচ্ছে অমৃত কলসের জন্য, তখন এই অমৃত কলসটা দিয়ে দিয়েছিল দেবরাজ ইন্দ্রের পুত্র জয়ন্ত, তাকে দিয়ে দিয়েছিল।
হুম
সে অমৃত কলসটা নিয়ে চলে যাচ্ছে, সে যাচ্ছে গরুর, তার গরুরের পিঠে চড়ে যখন যাচ্ছে, তখন এই যেতে যেতে আকাশের উপর দিয়ে যখন যাচ্ছে, 4 ফোঁটা অমৃত পৃথিবীতে পড়ে গিয়েছিল।
হুম হুম
আর এই 4 ফোঁটা যে অমৃত পড়ে গিয়েছিল সেই 4 জায়গায় এই কুম্ভ মেলা হয়। তার মধ্যে একটা হচ্ছে এই প্রয়াগরাজ, এলাহাবাদ যেটাকে বলছে, এখানে উজ্জয়িনী দক্ষিণ ভারতে, নাসিক এবং হরিদ্বার, এই 4 জায়গায় 4 ফোঁটা পড়েছিল।
হুম। এলাহাবাদ।
আর এই যে কুম্ভটা যেটা ওই অমৃত কলস নিয়ে চলে যাচ্ছিল, যেটা ওই জয়ন্ত নাকি বলে যে 12 দিন ধরে ছুটেছিল, গিয়েছিল 12 দিন।
হুম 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 হুম।
কথা হচ্ছে যে 12 দিন ওটা যেতে তার সময় লেগেছিল।
হ্যাঁ। বাহ!
সেই জন্য 12 বছর পর মানে এই মহাকুম্ভ হয়।
পর আবার। তো এটা তো অনেক বছর পরই হলো।
হ্যাঁ, আর এই যে মহাকুম্ভ যে হচ্ছে কুম্ভ মেলা, এটা নাকি এই 144 বছর পরে হচ্ছে।
হুম হুম
প্রত্যেক 144 বছর পরে এই ধরনের একটা মহাকুম্ভ হয়ে থাকে।
হুম
এই বলছেন যে আর একটা এই মহাকুম্ভের সাথে কিন্তু আর একটা ঘটনা যেটা আমাদের অ্যাস্ট্রোলজিক্যাল, যে বৃহস্পতি, শনি, চন্দ্র এরাও এই পাহারা দিচ্ছে নাকি মহাকুম্ভ যে অমৃত, তারাও কিন্তু একটা অ্যাক্সিসে মানে একটা পথে, গতিপথে চলে আসে।
হুম হুম
এই যখন তারা একসাথে চলে আসে তখন মহাকুম্ভে এই স্নান
হুম
খুব পুণ্য স্নান, মানে অমৃত স্নান বলে এটাকে, অমৃত স্নান বলছে।
হুম।
এই সময় স্নান করলে পুণ্য লাভ হয়।
তো এটা কি সত্যিই কি পূর্ণ লাভ? তা আপনি যাননি কেন এখনো পর্যন্ত পূর্ণ লাভ?
এই যে পুণ্য লাভ বা পাপ পুণ্য, এটা তো আমাদের একটা মানসিক বিশ্বাসের ওপর দাঁড়িয়ে আছে।
তাহলে এইভাবে।
এই যে একটা কথা আছে কিন্তু, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
যদি কিছু না হতো তাহলে কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ কিন্তু যেত না। সব কিন্তু বোকা নয় যারা যাচ্ছে, তাদের বিশ্বাস।
হ্যাঁ হ্যাঁ, সেটাও একটা।
এবং কিছু মানুষ নিয়মিত যান, মানে এই কুম্ভেতে কিছু না হলে কিন্তু কেউ যায় না।
হুম।
ঘটনা কিন্তু সেই, এই স্থানগুলোর যদি কিছু না থাকতো একেবারেই, তাহলে কিন্তু এই জিনিসগুলো হতো না, মোটেই মানুষ যেত না।
সেটাই সেটাই। হুম।
কিছু তো আছেই, তা নাহলে মানুষ যাবে কেন?
যাবে কেন?
সেই জন্য এখানে স্নান করলে পুণ্য লাভ হয়, অমরত্ব লাভ, মোক্ষ লাভ।
হুম
মানুষ এটাকে মনে করেন যে মোক্ষ লাভ হয় সাধকদের, তাই মানুষ এখানে যায়। আর এই মহাকুম্ভে যে কোটি কোটি মানুষ যাচ্ছেন, তাদের বিশ্বাস, কেউ হয়তো যাচ্ছেন হুজুগে যাচ্ছেন,
হুম।
তাই সেখানে পুণ্য লাভ করতে। আর এই প্রথমেই বললাম বিশ্বাস।
হুম, বিশ্বাস।
আমি যাইনি কেন এ প্রশ্নের উত্তর দিতে গেলে আমার বোধহয় ততটা বিশ্বাস নেই যে
এটাও আরেকটা, আরেকটা যে এই এত মানুষ, যে কোটি কোটি মানুষ যে যাচ্ছে, তাহলে এরম যদি কুম্ভ হতে থাকে সবাই তো মোক্ষ লাভ করে যাবে।
একটা জিনিস বললাম না, বিশ্বাস।
হুম।
কেউ বিশ্বাস নিয়ে, ভক্তি নিয়ে, সেই ভাব নিয়ে যদি যায়,
কত মানুষ মারাও গেছে।
হ্যাঁ মানুষ মারা যাচ্ছে এত ভিড়ের মধ্যে থেকে, এত
তা আপনার বিষয়টা বলুন এবার, আপনি যাননি কেন?
আমি যাইনি কেন, আমার হয়তো ততটা বিশ্বাস নেই যে, না আমি বলছি আমার কিন্তু অবিশ্বাসও নেই।
হ্যাঁ। হুম।
কোনো জিনিসে অবিশ্বাস করাটাও কিন্তু ঠিক নয়। শ্রী শ্রী ঠাকুর কিন্তু বলছেন, ব্রত ও নিয়মকে ত্যাগ করিও না, বরং কেন করে, কিভাবে করে, ইহা করিয়া কি আসে যায়, সব দেখে শুনে বুঝে কিন্তু তিনি করতে বলছেন।
হুম। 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 হুম।
আমিও যদি দেখে শুনে বুঝে করতে যাই, এই যে গঙ্গা স্নান, অবশ্যই গঙ্গা স্নান করলে মানুষের মন পবিত্র হয়।
হুম।
যে কোনোভাবেই আমরা কিন্তু যদি একটা গঙ্গার জলের একটা বিশেষত্ব আছে, যে গঙ্গার জলে তার একটা পবিত্রতা থাকার কারণ কিন্তু তার একটা বিশেষত্বতা আছেই,
হুম। হুম।
সেটা পৌরাণিকও আছে, বৈজ্ঞানিক সম্মতভাবেও আছে।
আচ্ছা।
জলের বিশেষ এটা বৈজ্ঞানিক সম্মত আছে, পৌরাণিক কাহিনীতেও সেটা। আর পৌরাণিক যা আছে সেগুলো কিন্তু আমাদের বিজ্ঞানসম্মত ব্যাপারই বটে। আমরা হয়তো অনেক সময় অনেকভাবে ব্যাখ্যা করতে পারি না, অনেক কিছু জানি না, বিজ্ঞান এইভাবে এতটা উন্নত আমরা ব্যাখ্যা করিনি, সেই জন্য বিজ্ঞানসম্মত ব্যাখ্যা করা যায় না। কিন্তু পৌরাণিক যে কাহিনীগুলো তার মধ্যেও কিন্তু সব বিজ্ঞানসম্মত ব্যাখ্যাও আছে। আমাদের আর্য ঋষিরা যা করে গেছেন বেদ পুরাণ, সেখানে কিন্তু সবই কিন্তু একটা বড় বিজ্ঞান কথা, বিজ্ঞানের কথা, সেখানে এই ব্যাখ্যাগুলো আছে।
হুম। হুম।
তাই বিজ্ঞানসম্মত ব্যাখ্যাও এগুলোকে করা যায়।
হুম।
আর আমি যেটা এই কথাটা কর্মে বিশ্বাসী,
হুম।
কর্ম, মানুষের কর্ম দিয়ে কিন্তু কর্মফল খণ্ডন করা যায়। এই যদি স্নান করলেই যদি মোক্ষ লাভ হয়ে যেত, পুণ্য লাভ হয়ে যেত বা সর্বসিদ্ধি হয়ে যেত, তাহলে একটা কথা আমরা যে বলি না গঙ্গাপুত্র ভীষ্ম, সেই গঙ্গাপুত্র ভীষ্মকে কিন্তু সরশয্যায় থাকতে হতো না, তাকে কিন্তু ওইভাবে সরশয্যায় থাকতে হতো না।
হুম। হুম। হুম।
যদি এই শুধুমাত্র স্নানেই সব শুদ্ধ হয়ে যেত। তিনি তো এত পবিত্র, স্বয়ং মা গঙ্গার পুত্র, তাহলে তিনি কেন ওইভাবে সরশয্যায় যেতেন?
হুম। সেইটাই। হুম।
এই যে একটা জিনিস শ্রী শ্রী ঠাকুর বলছেন, সব ধর্মের সেরা ধর্ম পুরুষোত্তমের শরণ নেয়া, সর্বপাপের মোচন তাতেই, তাতেই হবে সফল জীবন।
পুরুষোত্তম।
সব ধর্মের সেরা ধর্ম হচ্ছে পুরুষোত্তমের শরণে। যখন তিনি আছেন ভগবান শ্রীকৃষ্ণ, ভীষ্মের উচিত ছিল এই পুরুষোত্তম শ্রীকৃষ্ণের শরণ নেওয়া।
হুম।
তিনি যে পক্ষে সারথি হয়ে দাঁড়িয়ে আছেন, তার বিরোধী পক্ষের হয়ে যুদ্ধ করাটা তিনি ঠিক করেননি, তাই তাকে ওই শরশয্যায় থাকতে হয়েছে। আমরা যাই বলি, আমরা অনেক ধর্মের অজুহাত দিই, কিন্তু এই কর্ম, পুরুষোত্তমের শরণ, এটা নিয়ে চলতে হবে।
এই হুম
আর এইভাবে যদি চলা যায় তাহলেই আমার মনে হয় মোক্ষ লাভ সম্ভব।
হুম। তাহলে
তা না হলে শুধুমাত্র মানে হুজুগে গঙ্গা স্নান বা হুজুগে কুম্ভ মেলায় কিছু হবে না।
হুম, কুম্ভ মেলা।
হ্যাঁ, যারা সাধক আছেন, আমি বলছি না তাদের কোনো বিশ্বাসে, অনেক বড় বড় সাধক যাচ্ছেন, অনেক মহাপুণ্যস্থান, আর এসব জিনিস অবশ্যই একটা ভালো মানুষকে ভালোর দিকে নিয়ে যায়।
হ্যাঁ, এখানে অনেক সাধক। হ্যাঁ, এটা একদম।
যে কোনোভাবেই মানুষ মন্দিরে যাচ্ছে শুদ্ধ ভক্তি নিয়ে, মানুষ যদি শুদ্ধ ভক্তি কিছুক্ষণের সময়ের জন্য তো মানুষ এতে ভালোভাবে যাচ্ছে।
এই সময় যাচ্ছে যারা, তাদের মনগুলো একটু আলাদা রকম থাকবে, মনটা তো ভালো।
এর থেকে তো অনেক কিছু আমাদের অনেক ভালো, যে কোনোভাবেই যে একটা মেলা মিলন ক্ষেত্র, তারও তো একটা গুরুত্ব আছেই।
মিলন গুরুত্ব আছে।
সেটা বৈজ্ঞানিক দিক থেকে, অর্থনীতির দিক থেকে, সামাজিক দিক থেকে। যেমন মানুষ ঘুরতে যাচ্ছে, মানুষ ঘুরতে গিয়ে সে আনন্দ লাভ করছে। এই যে সত্তা সচ্চিদানন্দময়, আর সচ্চিদানন্দের পরিপোষক যা, তাই হচ্ছে ধর্ম। আমাদের সত্তা সবসময় আনন্দে থাকতে চায়, আর এই আনন্দের পরিপোষক যা, তাই হচ্ছে ধর্ম। আর ধর্ম মূর্ত হয় আদর্শে, আদর্শে দীক্ষানে অনুরাগ, আর এই অনুরাগ থেকেই আসে বৃত্তি নিয়ন্ত্রণ। আমাদের এই বৃত্তি নিয়ন্ত্রণ, এটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস। মানুষ যখন যায় শুদ্ধ মনে যেতে যেতে মানুষ ভালো হয়।
হুম
যেমন ওই মরা মরা করতে করতে রাম হয়েছে, এইভাবে মানুষ যে যাচ্ছে করছে, এগুলোও ঠিক আছে।
হুম হুম। হয়েছে।
শ্রী শ্রী ঠাকুর কিন্তু কখনো বলেননি যেগুলোকে না যেতে বা না করতে, ঠিক আছে, বরং পবিত্র স্থানে যাওয়ার কথাও বলেছেন।
হুম হুম।
তবে আমাকে দেখতে হবে আমি কোন স্থানে গেলে আমার ভালো হবে।
হ্যাঁ,
আমার ভালো হবে, আমি সেখানে কি পাবো, সেই জিনিসগুলো দেখে বুঝে সুঝে চলতে হবে। তাহলেই এই যে কুম্ভ মেলা মানসিকভাবে বুঝে জেনে বুঝে কেন যায়, কি করে কি হয়, কিভাবে যেতে হয়, এই জিনিসগুলো জেনে বুঝে গেলেই ভালো হয়।
হুম
ঠিক আছে, জয়গুরু।
হুম হুম। আর একটা ছোট প্রশ্ন আছে আমার, এটাই মহাকুম্ভেই চান করলে তো পুণ্য লাভ হয়, এটা তো অমৃত এখানেই পড়েছিল নিশ্চয়ই, তাহলে আর এই সময় চান করতে হবে না, অন্য সময় গিয়েও যদি চানটা করা হয় এর মধ্যে কি করা তো ওটা তো ভালো স্থানই।
হ্যাঁ, স্নান একটা জিনিস হচ্ছে এটা, হ্যাঁ ভালো স্থান অবশ্যই।
হুম, যেহেতু ওইখানে পড়েছিল।
আর একটা, হ্যাঁ জ্যোতিষ মতে, হ্যাঁ এটা অন্য সময় অনেক মানুষ যাচ্ছে, আমি অন্য সময় গেছি অবশ্য,
হ্যাঁ। হুম হুম
ঘুরতে গিয়েছিলাম, ওখানে আমি স্নানও করেছি।
হুম হুম
আমি অন্য সময় গিয়েছিলাম, যেটা গ্রীষ্মকালে হবে, আমার এক্সাক্ট সময় মনে নেই, কিন্তু সেখানেও সেই সময় দেখেছি অনেক মানুষ যাচ্ছেন, স্নান করছেন, সেটা কোনো কথা নেই।
হুম হুম
কিন্তু এই সময় হওয়ার কারণ হচ্ছে যে এই মানে নক্ষত্র যোগের যে জ্যোতিষশাস্ত্রের মতে বলছে, যেটা বলছে যে 144 বছর পর এই যে আমাদের সূর্য, চন্দ্র, শনি, বৃহস্পতি, এই যে চারটে গ্রহ যে বলছে যেখানে এই অমৃত ইয়ে পাহারা দিচ্ছে, এই জিনিসটা আছে, এরা এমনভাবে একটা অ্যাঙ্গেলে আসছেন যে এমন একটা পর্যায়ে আসছে যে এটা হচ্ছে মহা শুভ সময়।
হুম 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 হুম
আমরা জ্যোতিষশাস্ত্রে, বাস্তুশাস্ত্রে বিভিন্ন শুভ সময়ের কথা বলে না, সেই শুভ সময় দিকে বলছেন, সেই জন্য এটা, আর এটা হয় 144 বছর অন্তর।
হুম হুম হুম
আর যেহেতু এই 144 বছর পরে 2025-এ হচ্ছে, আবার 144 বছর পরে হবে, তা তখন মানুষ আর এই সুযোগটা, এই মানুষগুলো তার সুযোগ পাবে না, কেউই বাঁচবে না।
হুম। <laughs> সুযোগ পাবে না।
মানে এই সময় সুযোগ পাওয়াটাও অনেকে বলছেন মহাপুণ্যের কথা, যে এই মহাপুণ্যে মহাকুম্ভে স্নান তাদের কাছে একটা খুব একটা ঐতিহ্যবাহী ব্যাপার, সেই জন্য একটা সবচেয়ে বড় মেলার তাৎপর্য এটাও একটা কারণ যে 125 144 বছর পরে হচ্ছে।
হুম, ঐতিহ্য।
ঠিক আছে, জয় গুরু,
জয় গুরু। আজ আমরা খুব সুন্দরভাবে জেনে নিলাম এই মহাকুম্ভের আলোচনা, তাৎপর্য কি। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম দয়ালকে নিয়ে আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তমম।